গুড মর্নিং বন্ধুরা, আজ হলো মানে বছরের দ্বিতীয় দিন। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা খুব ভালোভাবে কাটাও, আনন্দে হাসি খুশিতে কাটাও। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি এখন বাজে ঘড়িতে 8:05। আর আমি কোথায় আছো সেটা নিশ্চয়ই কোথায় আছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। দেখো কি সব ভুলভাল বকে ফেলছি, কথা আটকে যাচ্ছে ঠান্ডায়। আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে। তো চলো দেখি মা ইন্দ্র সব কি করছে, দেখি তোমাদেরকে দেখাই একবার। চলো, শাশুড়ি জামাইয়ের কি একটা মিটিং চলছে। জামাই এখানে চা খেয়ে রেডি। আমাকে ডিম সেদ্ধ দেবে না?
তুমি খাওনি?
না,
ঠিক আছে, পরে।
আমার মা মনে হয় জামাইয়ের জন্য রেডি সেডি করছে। ওই দেখো ক্যামেরাটা নিয়ে যাচ্ছে, উনি চলে যাচ্ছে। আপনি কিছু বলবেন?
Good morning, happy new year সবাইকে।
সকাল সকাল ঠান্ডা জলটা ওরকম করে খাচ্ছ।
হুম।
আর আমি যে সোয়েটারটা পরেছি এটা হচ্ছে কত বছর, 15, হ্যাঁ 15 বছর তো অবশ্যই, 15 বছরের পুরানো সোয়েটার। সেটা পরেছি, ছোট হয়ে গেছে, পুরো ব্লাউজের মতো হয়ে আছে। ইন্দ্র বলছে তোমাকে দেখে মনে হচ্ছে বাচ্চা বাচ্চা লাগছে, বারবার খুলতে বলছে, কিন্তু আমি বলেছি আমি খুলবো না, কারণ আমি সোয়েটার মানে ঘরে বাড়িতে থাকলে সোয়েটার খুব একটা পরি না, গায়ে কিছু চাপা দিই না খুব একটা। তা আজকে দিয়েছি মানে আজকে আমি পরেই থাকবো, সে যাই হয়ে যাক। মানে আর একটু পরে খুলে ফেলবো, কিন্তু এখন আমি পরেই থাকবো। রাখো ভাতের এক সাইডেই রাখো। আর বাপের বাড়ি কালকের রাতে আমি এসেছি। ইন্দ্র এখন এখানে টিফিনটা গোছাবো। চলো বন্ধুরা, একজন জিম করে সবে বাড়ি এলো, কি টিফিন করছে দেখো। জিম থেকে এসে প্রত্যেকদিন কি করিস?
সিদ্ধ।
আর রুটি খাস না এখন?
হ্যাঁ, রুটি সবজি।
রুটি সবজি একদম কম তেলে খায়। আর আজকে কি খাচ্ছ বলে দাও?
দেখতে পাচ্ছ হয়,
ওর নিজেরই বানানো মিক্স ফ্রাইড রাইস, চিংড়ি মাছ, চিকেন আর ডিম দিয়ে।
কারণ এটা বেশি হয়েছিল, খাবার নষ্ট করতে নেই, ওই জন্য খেয়ে নিচ্ছি।
তো কি বলেছে?
কাল রাতে আমি খাইনি, তো আমার প্যাকেটটা বেশি হয়েছে।
তো কি কেউ বলেছে যে তোর ভাগেরটা কেউ খেতে পারবে না?
ও এখন খেতে ব্যস্ত, বেশি কথা বলতে পারছে না। আর আমার মা কি করছে চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো আমাদের বাজার, দেখো কড়াইশুঁটি, আমলকি, বাঁধাকপি, এটা আমি এনেছি ওই পুঁই মেছরি, এটা হচ্ছে পালং শাক, লাউ, কদু বলে এটাকে, তাই তো মা? ও কদু বলে তো। আর এদিকে মা, দাঁড়াও বাবা, এদিকে মা মাছ ধুয়ে এনেছে। আজকে আমাদের পুকুরে জাল দিয়েছে ভোরের বেলা, কাতলা মাছ, তাই তো? কাতলা মাছ আছে, তেলাপিয়া আছে, এখানে কটা কই মাছ আছে।
তুই বল মাছ আনতে এসছিস?
না না, আমি এখন থাকবো, আমি মাছ ফাছ নিয়ে যাবো না। আমি মাছ আনতে এসেছি কি মাছ খেতে এসেছি?
ও থাকবে এখন।
হাই কি অবস্থা।
মামা আমি শুনলাম ও মাছ নিতে এসছে, খেয়ে যাবে।
হ্যাঁ। তো বন্ধুরা আজকের খুব ব্যস্ত, কারণ বললাম পুকুরে জাল দিয়েছিল ভোরের বেলা, প্রচুর ছোট মাছ যেগুলো আমাদের এখানে খলসে মাছ বলে যেগুলোকে, ওগুলো হচ্ছে অনেকটা পরিমাণ ছিল, সেগুলো বাবা সরি মা কাটছিল, যার কারণে এবার দেখো মা যেহেতু সমস্ত কাজকর্ম করে, রান্না টান্না সমস্ত কিছুই মা করে, তো মাছ কাটতে কাটতে দেরি হয়ে গেছে। আমি শুধু একটুখানি সবজিটা কেটে দিলাম। তো মা এখন রান্না বসিয়েছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে 12:30। মা ওই 12:15 নাগাদ রান্না বসালো। আর আমি এখন কাটবো, আমাদের টিফিন ফিফিন খাওয়া হয়ে গেছে, আমরা টিফিন খেলাম তখন 11:45টার সময়। তো টিফিন টিফিন খেয়ে আর এখন মা রান্না করছে, আমি এখন আমলকি কাটবো। রান্না হচ্ছে, চলো দেখাও।
আলু দিয়ে মাছ দিয়ে কচু দিয়ে তরকারি আর টমেটো,
আচ্ছা এই মাছটা হবে তরকারি, তাই তো? এই যে এখানে কচু সেদ্ধ করা হচ্ছে, কচু আলু সেদ্ধ করা হচ্ছে, এই মাছটা দিয়ে হবে তরকারি।
আর এইটা দিয়ে হবে টমেটো দিয়ে।
আর এটা হচ্ছে খলসে মাছ, এটা তো অল্প পরিমাণ, প্রচুর মাছ কেটেছে আজকের মা। এটা হচ্ছে খলসে মাছ, কাঁচা টমেটো দিয়ে ঝাল হবে আর একটু উচ্ছে ভাজা হবে। তো এই হলো আজকের আমাদের মেনু। রান্না হয়ে গেলে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমরা চায়ের আড্ডা নিয়ে বসে পড়েছি। এখন ঘড়িতে 6:20 বাজছে। এই ঘড়ি ঠিক আছে তো?
চা নিয়ে আড্ডা মারতে বসে পড়েছি।
ওই এই ঘড়ি ঠিক আছে তো?
এইগুলি ফার্স্ট আছে 15 মিনিট।
আচ্ছা 15 মিনিট ফাস্ট আছে, যাই হোক।
15 মিনিট 5 মিনিট, 5 মিনিট।
অনেক।
তো সবাই দেখো খাটের ওপর বসেছে, আমি নিচে বসেছি। তার কারণ হচ্ছে নিচে আমি ভালো করে একটু বিছানার মতো বানিয়ে নিয়েছি, নিয়ে গায়ের মধ্যে দেখতে পাচ্ছ দুটো কিন্তু হালকা যে পাতলা যে
বিট নুনটা কোথায় গেল? বিট নুনটা কোথায় গেল? তুই আদৌ বিট নুন এনেছিস?
চাদরের মতো কম্বলগুলো হয় গায়ে দিয়ে নিচে। আজকে আমার প্রচন্ড ঠান্ডা লাগছে।
আর তিশা ম্যাডাম আমাকে আমাকে বেশি করে চা দিয়েছে, আর নিমকি দেয়নি।
সেই আবার তিসাকে দেখাচ্ছ।
ওপরে সবাই খাচ্ছে নিমকি, আমাকে দেয়নি নিমকি।
আচ্ছা, তোমার চা মিষ্টি নেবে?
বল, ওপরে কাজ হচ্ছে, ঠক ঠক করছে।
হ্যাঁ, আবার আমাদের ওপরের ঘরে কাজ হচ্ছে, ঠক ঠক করে আওয়াজ হচ্ছে।
তোমার চা কি চিনি
আমি তো ও বাবাকে ডাকছে।
মিষ্টি?
মিস্ত্রিগুলো চলে যাচ্ছে।
চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, চায়ের আড্ডা ছোট্ট করে হচ্ছে শীতের সন্ধ্যায়। আজকেরও বারবিকিউ হবে, তোমাদেরকে আবার দেখাবো।
ভুলে গেছিস।
চলো তো চলো বন্ধুরা, ভাই আজকেরও বারবিকিউ বানাচ্ছে, তবে আজকের ইন্দ্র নেই, ইন্দ্রর জায়গাটা নিয়েছে তৃষা। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কালকের যে ভিডিওটা বানিয়েছিলাম, বলেছিলাম যে এই ভিডিওর সাথে আমি দিয়ে দেবো, ওটা অবশ্যই দেবো। তো আজকের ভিডিওটা একটুখানি করে আসি, তারপরে রাতের ডিনারটা একটু বানাতে হবে। দেখো বন্ধুরা, আজকের ইন্দ্রর জায়গাটা তৃষা নিয়েছে, এখানে বারবিকিউ চলছে। আর এই ছেলেটা ঠান্ডা ফান্ডা লাগছে না মনে হয়, পাটা বের করে আছে দেখো।
কি লাগছে রে,
আজকে হেভি লাগছে বাবু।
আইফোনের কোয়ালিটি আলাদা।
হ্যাঁ,
আমি এমনি বললাম রে ওটা, আমার এই সব সম্বন্ধে অত বেশি আইডিয়া নেই। আগুনটা যা জ্বলছে না, হাত পা সেকতে হেভি লাগবে।
এটা বসে গেছে।
জোরে জোরে চাপতে হয় এগুলো, প্রথমবারটা ধরে নেবে কেন বলতো, এতে বাটার
কাছাকাছি তুমি।
তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো, আমার ভাই বানিয়ে খাওয়াবে।
আমাদের বাজেট কম, ওই জন্য এটাতে বাটার লাগানো হয়।
ওই দিকটা আগুনটা কম, ওই দিকে দিলাম, ওই জন্য।
কি রে, খাওয়াবি তো বানিয়ে?
বিয়ে বাড়িতে হবে,
সে শুনতেই পাইনি।
কি কি বলছিস?
বিয়ে বাড়িতে হবে ও করবে।
বলছি কেউ যদি, আমার বন্ধুরা কেউ যদি এসে খেতে চাই বানাবি তো?
অবশ্যই
চিকেনটা নিয়ে আসতে হবে।
কি বদমাস। গন্ধরাজ লেবু নিয়ে বসে আছে, কাটবে তো
কাটবো, যখন খাবে তখন কাটবো তো, ওতে মাখিয়ে।
ওই তো। হ্যাঁ, গন্ধরাজ লেবুর ওপরের ওইটা গ্রেট করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
কি গন্ধটা বলে মনে হচ্ছে।
দুটো হেলিয়ে দাও ভাই, হেলিয়ে দাও, গায়ে হ্যাঁ, গায়ে হেলিয়ে দাও।
এরকম। হ্যাঁ,
তো আমাদের এখানে কি এই ভাই কি বানাচ্ছিস ওটা?
বারবিকিউ
বারবিকিউ বানাবে আমাদের শেফ। এখানে ইন্দ্রও আছে।
হেল্পার।
চিকেনটা খোলো,
এই হচ্ছে চিকেন, আর আমাদের আগুন হচ্ছে এখানে।
বাঁশপাতাটা অর্ডার দেওয়া আছে।
গ্রুপে পোস্ট করে দিই।
এখন ব্যাপার হচ্ছে আমি আজকে 1 জানুয়ারি, আজকের আমি ভিডিও করিনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম।
তাহলে একটা স্পিকার নিয়ে এসে গানটাও চালিয়ে দে।
এই
তো এই ভিডিও, এই বারবিকিউর এই একটুখানি ফুটেজ আমি নিয়ে রাখছি, এটা আমি নেক্সট দিনের ভিডিওতে দেব।
বড় হচ্ছে এটা।
তো তোমাদের জন্যই এই ভিডিওটা করছি। আমার ইচ্ছাও হলো যে ভিডিওটা করে তোমাদেরকে একটু দেখাই।
কাটারও দাও ভাই, কাটারও দাও, মাংস দাও।
তো আপাতত কাঠটা জ্বালানো হচ্ছে।
কাঠটা জ্বালানো হচ্ছে।
জ্বলে কয়লার মতো গাছটাতে তবে তারপর শুরু হবে।
বাবাও দোকান থেকে চলে এসেছে। আজকের ভাই বারবিকিউ বানাবে বলে দোকানে যায়নি।
আর গাছ
আর আমরা আধ ঘন্টা আগে এলাম এই বাড়িতে।
টাইম লাগবে।
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। চলো ফাইনালটা তোমাদেরকে দেখাবো।
হুম,
ওই কেমন হয়েছে? একদম ওকে ওকে, আরেকটু হবে।
আর একটু হবে। আদা রসুনের গন্ধটা হালকা আছে।
আচ্ছা,
আর একটু পোড়া হবে, দেখে কি করা যায়। কাঠ দে বাবু, কাঠ দে।
এখানে পোড়ানো চলছে।
কাট দিয়েছি।
আমাদের পিকনিক হচ্ছে আজ 1 জানুয়ারি, বারবিকিউ পিকনিক।
বারবিকিউ
কালো কালো হলে আর একটু পোড়া পোড়া
হ্যাঁ, আর একটু পড়বে তো বুবাই। অল্প একটু রেডি হয়েছে, লেবুর রস দেওয়া হয়ে গেছে।
যাবে।
ভাই এখন দিচ্ছে ওটা চাট মশলা, না
পাঠাচ্ছিস? তিশাকে পাঠিয়েছিস? পাঠা, ভিডিও পাঠা।
চাট মশলা।
হচ্ছে সেই।
হে বন্ধুরা, গুড মর্নিং। আজ হলো নেক্সট ডে, আর আজ এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7টা। তো আজকের যেহেতু বাপের বাড়ি আছি, একটুখানি ঘুম থেকে দেরি করেই উঠছি, তবে কালকের ঠিকঠাক টাইমেই উঠেছিলাম, 5:30 5:45 নাগাদ উঠে পড়েছিলাম। আজকের অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে, তখন উঠেছি আমি 6:30টার সময় ফ্রেশ ট্রেশ হয়ে। এখন ঘড়িতে বাজছে 7টা। আমি তোমাদের সামনে চলে এসেছি আড্ডা মারতে তোমাদের সাথে। তো চলো দেখি মা তোর ইন্দোর জন্য রান্না বান্না করছে, চলো দেখি এই মুহূর্তে মা কি করছে। আর এদিকে দেখো বিছানা টিছানা গোছানো হয়নি, দেখতে পাচ্ছ বিছানা টিছানা এখনো গোছানো হয়নি, গোছাবো আমি একটু পরে, আগে দেখে আসি। আর একটুখানি ডাঙায় মানে আমাদের বাগানে যাওয়ার ইচ্ছা ছিল। বাগান বলতে আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট মতো বাগানে বাবা হচ্ছে, ছোট না অনেকটাই বড় যদিও, সে যাই হোক, ওখানে একটুখানি সবজি টবজি বাড়িতে খাওয়ার জন্য আর ওই পাড়া প্রতিবেশীদের দেওয়ার জন্য একটুখানি চাষ টাস করে। ওটা হচ্ছে বাবার শখ। আমি বাবাকে এখনো ফোন করছিলাম, ফোনে পাচ্ছি না, মানে এখানে আছে কি ওই বাগানে গেছে জানি না। এখানে থাকলে একটু যেতাম, ভিডিও করে দেখাতাম কি কি চাষবাস হয়েছে। তো বাবাকে ফোনে পাচ্ছি না বলে ওই জন্য আর গেলাম না। চলো দেখি চেষ্টা করবো কালকেরে যাওয়ার। এখন মা কি করছে সেটা দেখি চলো। ভাইয়েরও বিছানা গোছানো হয়নি, ও চলে গেছে জিমে। এখানে মা আটা মাখছে। ও মা, কি করছো?
এই তো আটা। বন্ধুরা গুড মর্নিং।
আমার মায়ের জুতো দেখেছো, পাশে খুলে রেখে দিয়েছে।
আমি এখন আটা মাখছি, জামাই ডিউটি যাবে,
জামাই ডিউটি যাবে, ছেলে জিম থেকে এসে
ছেলে জিম থেকে এসে খাবে, তার জন্য
রুটি হবে। মা জুতোটা খুলে রেখেছে দেখেছো? যতই যাই হোক জুতো ছাড়া যাবে না।
এই দেখো, এটা হচ্ছে আমাদের চাষের ধনেপাতা। এখানে কি করছো? ওরে সর্বনাশ, আন্ডা আন্ডা। মাছের তরকারি হয়ে গেছে, এখানে আন্ডা বয়েল হচ্ছে। আন্ডা কারি এরকম করে ট্রেনের হকাররা করে না। এখানে ওই টিফিনের জন্য পটল আলু দিয়ে একটা তরকারি হয়েছে। আন্ডা কারি, আন্ডা আন্ডা আন্ডা। এই দেখো আমাদের গাছে শশা দেখো বন্ধুরা, আমাদের গাছে শশা দেখো। কালকের আমি আর মা একটা আধখানা করে খেয়ে নিয়েছি, আর এই দুটো হয়েছে, তুলে এনেছে বাবা আবার জামাইয়ের জন্য। ছেলেকে একটা দিল, বললো খাবো, বললে আর খাওয়ার সময় পাইনি। ছেলেকে কালকের একটা দিল, ছেলের হচ্ছে খাওয়ার সময় হয়নি, ওই জন্য দুটোই রয়েছে। জামাইয়ের জন্য একটা রয়েছে, ছেলের জন্য রয়েছে। ছেলে যদি খায় খাবে, নাহলে দুটোই জামাইয়ের পেটে যাবে।